আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে যশোর বোর্ড 2025 সালে এই html সম্পর্কিত দুইটা প্রশ্ন এসে দুইটা চিত্র ছিল, একটা এইটা আর একটা চিত্র ছিল। তো এইটার আলোকে গ নাম্বারে বলেছিল যে এই চিত্র একের আলোকে html code লিখতে, এই ধরনের ওয়েব পেজ তৈরি করতে হলে html code কিভাবে লিখতে হবে, ট্যাগ কিভাবে লিখতে হবে সেটা আলোচনা করব। এইখানে লিস্ট ট্যাগ ব্যবহার করা হয়েছে, সবগুলো আনঅর্ডার লিস্ট, সবগুলো প্রতীক। এইটা এবং এইটা, এই দুইটা হচ্ছে টোটাল লিস্টের অন্তর্ভুক্ত, মেন লিস্টের অন্তর্ভুক্ত। এই লিস্টের অধীনে রিভারের অধীনে আরেকটা লিস্ট, ফ্লাওয়ারের অধীনে আরেকটা লিস্ট, তাই না? যাই আমরা সমাধান করার চেষ্টা করি। প্রথমে এখানে আমি লিখি ডক টাইপ html লিখবো। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়। এরপরে html এর ওপেনিং ট্যাগ লিখবো, বডির ওপেনিং ট্যাগ লিখবো এবং বডির মধ্যে এটা তৈরি করব, তাই না? তো লিস্ট ট্যাগ বিভিন্ন ধরনের আছে, order list, unorder list, definition list, তাই না? এইখানে এই আনঅর্ডার লিস্ট প্রতীক দেওয়া আছে না, সেজন্য আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্টের জন্য ইউএল ট্যাগ ব্যবহার করব, টাইপ সমান ডিস্ক দিব। ইউএল আনঅর্ডার লিস্ট টাইপ সমান ডিস্ক দিলাম, কারণ ডিস্ক প্রতীক। এবং এই লিস্টের অধীনে দুইটা আইটেম, একটা রিভার আর একটা ফ্লাওয়ার। তো রিভারের দুই পাশে এল আই লিখবো, কিন্তু একটা এল আই লিখবো প্রথমে, আর এল আইটা ক্লোজ না করে এইটার অধীনে আবার এইগুলি আছে না, তো এইগুলি লেখার পরে শেষে ক্লোজ করব। যেমন এল I open L I close করতাম, তাই না? তো এই ক্লোজটা এইখানে না করে ওটা শেষে করব, এর মধ্যে এইগুলি আবার আরেকটা লিস্ট তৈরি করব। এটা আনঅর্ডার লিস্ট, টাইপ সমান সার্কেল হবে। এই যে ইউএল টাইপ সমান সার্কেল দিলাম, এরকম গোল গোল সার্কেল হবে। পদ্মার দুই পাশে লিখবো এল আই, যমুনার দুই পাশে লিখবো এল I, L I দ্বারা লিস্ট আইটেম বোঝাই। মেঘনার দুই পাশে লিখবো এল আই এবং ইউএল ক্লোজ করব, এই এল আই ক্লোজ করব। ভালো করে লক্ষ্য করি, আমরা সাধারণত লিস্টের আইটেম তৈরির জন্য এল আই ওপেন করি, এল আই ক্লোজ করি, তাই না? এই যে প্রথমে যে লিস্টটা তৈরি করলাম ওইটার অধীনে রিভার আছে, রিভারের দুই পাশে এল আই লেখা উচিত ছিল, কিন্তু এখানে লিখি এল আই ওপেন করেছি, এল আই ক্লোজ করি নাই, কারণ এই রিভারের মধ্যে এইগুলি আছে, এগুলি আনার জন্য। এই ক্ষেত্রে এগুলি চাইল্ড ট্যাগ, এটা হচ্ছে মাদার ট্যাগ, এটার অধীনে এটা, এগুলোকে নেস্টেড লিস্ট বলে, একটা লিস্টের মধ্যে আরেকটা লিস্ট। তাই আমরা এই এলআইটা এখানে ক্লোজ করলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই ইউএল ওপেন করেছিলাম, এটা কিন্তু ক্লোজ করি নাই, না এটা এখন ক্লোজ করব না, ওইটা ক্লোজ করব সবার শেষে, কারণ এই যে ইউএলটা তৈরি হয়েছে এটার অধীনে টোটালটা আছে।
ভালো করে লক্ষ্য করি, এই ইউএল এর দুইটা আইটেম, রিভার আর ফ্লাওয়ার। রিভারের অধীনে আবার এইগুলা, ফ্লাওয়ারের অধীনে আবার এইগুলা, তাহলে কি বোঝাচ্ছে এটার মধ্যে টোটালটাই আছে। তাই আমরা এই ইউএলটা যে ওপেন করেছি ক্লোজ করব সবার শেষে। আচ্ছা, এখানে যেভাবে এক সেট তৈরি করেছি, ফ্লাওয়ারকে নিয়ে আর এক সেট তৈরি করব। তাহলে এলআই ওপেন দিয়ে ফ্লাওয়ার লিখবো, এখানে ক্লোজ করব না, না করে আমরা কি করব, এগুলো লেখার পরে ক্লোজ করব। এখন এইটার অধীনে আর একটা লিস্ট, এই যে এখানে হবে টাইপ সমান স্কোয়ার হবে, এই যে চার কোনা স্কোয়ার, টাইপ সমান স্কোয়ার কেন দিলাম, এই যে স্কোয়ার প্রতীক সেই জন্য। তারপরে অ্যাডেনিয়ামের দুই পাশে লিখবো এলআই, রোজের দুই পাশে এলআই, লিলির দুই পাশে এলআই এবং ইউএল ক্লোজ। আর এই এলআই ক্লোজ, এই যে এলআই ওপেন ছিল এলআই ক্লোজ করব, এই ইউএল ওপেন ছিল ইউএল ক্লোজ করব, বডি ক্লোজ করব, html ক্লোজ করব। তো বডি html নিচে নিচে লিখতে হতো, জায়গা নাই, তাই পাশাপাশি আমরা ক্লোজ করেছি। ভালো করে লক্ষ্য করি, এই ইউএল ওপেন, এই ইউএল ক্লোজ, তার মানে এই টোটালটা মিলে এই ইউএল এর মধ্যে, এই ইউএল এর দুইটা আইটেম রিভার ফ্লাওয়ার, আবার রিভারের অধীনে আরেকটা লিস্ট, ফ্লাওয়ারের অধীনে আরেকটা লিস্ট, একটা লিস্টের মধ্যে আরেকটা লিস্ট থাকলে তাকে নেস্টেড লিস্ট বলে, তাই না? এই ছিল গ নাম্বারের উত্তর। আরেকটা প্রশ্ন ছিল ঘতে, ঘতে বলেছিল টেবিল তৈরি করতে, যাই ঘ নাম্বারটাও করি। এই যে ঘ নাম্বারে আর একটা চিত্র ছিল, চিত্র 2, একই জিনিস, এটা টেবিল আকারে উপস্থাপন করতে হবে। চিত্র 2কে ওয়েব পেজ প্রদর্শনের জন্য কোড লেখো, তাই টেবিল তৈরি করবো। এটা টেবিল কিন্তু লিস্ট না, এটাও সহজ, সমাধান করার চেষ্টা করি। প্রথমে সেই ডক টাইপ html লিখবো, ডকুমেন্ট টাইপ html এর জন্য। তারপরে কি করব, html এর ওপেনিং ট্যাগ লিখবো, বডির ওপেনিং ট্যাগ লিখবো, কারণ বডির মধ্যে তো এগুলো তৈরি করি সেই জন্য। এরপরে আমাদের এখানে কিন্তু ক্যাপশন নেই, টেবিল ট্যাগ ব্যবহার করব, টেবিল বর্ডার সমান 1। ভালো করে লক্ষ্য করি, টেবিল ট্যাগ টেবিল তৈরির জন্য বর্ডার সমান 1 লিখেছি দাগ দেওয়ার জন্য, সেল স্পেসিং 0 করেছি এই দাগগুলো এরকম সলিড আকারে পাওয়ার জন্য, উইডথ সমান 15% দিয়েছি, এইটুকু দেওয়া বাধ্যতামূলক না, কিন্তু এটা যদি না দিই টেবিলটা এত সুন্দর দেখাবে না, টেবিলটা আরো চিকন হয়ে যাবে। যেমন এই যে এখানে ফাঁকা আছে না, দেখতে ভালো লাগছে, ফাঁকা জায়গাটা থাকবে না, চিকন হয়ে যাবে। তাই একটু উইডথ দিয়েছি যাতে প্রস্থটা, টোটাল উইডথ তো 100%, আর আমরা 50% লিখেছি, 15% লিখেছি, 15%। এই সাইজের টেবিল হবে।
এটা দেওয়া বাধ্যতামূলক না, না দিলেও হবে, সমস্যা নেই। আর এই সেল স্পেসিং 0 যদি না দিই তাহলে ডাবল ডাবল দাগ মনে হবে, তো ওইটা অ্যাভয়েড করার জন্য সেল স্পেসিং 0 দিয়েছি, যাতে দাগটা এরকম মনে হয়। আচ্ছা, এবার টেবিলের রো তৈরি করব, টিআর। টিআর এর মধ্যে আমরা লিখব এইটা আর এইটা। এইটা আবার এই যে সেলের মধ্যে রিভার লেখা, এটা আবার একটা দুইটা তিনটা রো একসাথে করেছে। তিনটা রো একসাথে করার জন্য রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে 3। এই যে টিডি ওপেন টিডি ক্লোজ, ফলে সেল তৈরি হবে। টিডি দ্বারা টেবিল ডেটা বোঝায় এবং টিডি দ্বারা সেল তৈরি হয়, খোপ তৈরি হয়, ঘর তৈরি হয় ছোট ছোট। এখন এই রিভার যে লেখাটা আছে, এই সেলের দুইটা প্রধান বৈশিষ্ট্য, একটা হচ্ছে এই তিনটা রো একসাথে করেছে, তাই লিখেছি রো স্প্যান সমান 3। আবার লেখাটা মাঝখানে আছে, তাই লিখেছি অ্যালাইন সমান সেন্টার। এখন এই অ্যালাইন সমান সেন্টার কথাটা আমি যদি টিআর এর মধ্যে লিখতাম তাহলে এখানে লেখা লাগতো না। আচ্ছা, আবার পদ্মা, পদ্মা লেখাটার মাঝখানে লেখাটা আছে, তাই লিখবো TD open TD close, TD open TD close, মাঝখানে পদ্মা, কিন্তু অ্যালাইন সমান সেন্টার দিব মাঝে নেওয়ার জন্য। তারপর টিআর ক্লোজ করব। ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, প্রথম টিআর এর মধ্যে এইটা আর এইটা হবে, পরবর্তী টিআর এর মধ্যে এইটা হবে, শুধুমাত্র একটা, তারপরে টিআর এর মধ্যে এইটা হবে। তাহলে এটার জন্য আবার টিআর ওপেন, যমুনার দুই পাশে টিডি লিখবো, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে যমুনা, কিন্তু অ্যালাইন সমান সেন্টার লিখেছি মাঝখানে নেয়ার জন্য। এইভাবে হুবহু আবার মেঘনাকে তৈরি করতে পারবো, কারণ যমুনা এবং মেঘনা দুইটাই একটা রো একটা সেল, একটা রো একটা সেল। রো তৈরি করার জন্য টিআর, সেল তৈরি করার জন্য টিডি। তাহলে আবার আমরা মেঘনা লিখবো, দুই পাশে টিডি লিখবো এবং অ্যালাইন সমান সেন্টার লিখবো মাঝখানে নেয়ার জন্য। আমাদের এই পর্যন্ত হয়েছে, এইটুকু এখনো বাকি আছে। এইটুকু লেখার জন্য এই পেজে ধরবে না, পরের পেজে যায়।
এই যে আবার টিআর ওপেন করব, ফ্লাওয়ার লেখাটা এই যে সেলটা লেখা আছে এটা আবার 1 2 3টা রো মার্চ করেছে। আবার রসপ্যান সমান 3 লিখবো, কিন্তু এই লেখাটা বাম দিকে আছে, অ্যালাইন সমান সেন্টার দিব না টিডিকে। এই যে টিডি রসপ্যান সমান 3 লিখেছি, আবার অ্যালাইন সমান সেন্টার লিখেছি এইটার জন্য, এই যে এইটার জন্য ভালো করে লক্ষ্য করি। টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে রো তৈরি হবে। এই রো এর মধ্যে দুইটা সেল, এইটা আর এইটা, এটা বাম দিকে আছে, তাই আমরা অ্যালাইন সমান সেন্টার উপরে এটা লিখি নাই। অ্যালাইন সমান সেন্টার যদি এখানে লিখতাম এটাও মাঝখানে যেত। আচ্ছা, এবার এইখানে এই লেখাটা কিন্তু মাঝখানে, তাই লিখবো এখানে অ্যালাইন সমান সেন্টার, লিখে মাঝখানে গেছে, এটা হয়ে গেল। এরপর এইটা রোজ, আবার টিআর ওপেন, রোজের দুই পাশে টিডি এবং অ্যালাইন সমান সেন্টার লিখবো মাঝখানে নেওয়ার জন্য। আবার টিআর ওপেন, লিলির দুই পাশে TD, TD open TD close, align সমান সেন্টার লিখবো মাঝখানে নেওয়ার জন্য। অর্থাৎ আমরা যখন একটা সেল তৈরি করব তখন অবশ্যই টিআর ওপেন টিআর ক্লোজ করব, আর মাঝখানে সেল তৈরির জন্য টিডি লিখবো অথবা টিএইচ লিখবো। টিএইচ এখানে লেখার দরকার নেই, টিএইচ সাধারণত হেডিং লেখার জন্য। এইভাবে আমরা এই টেবিলের রো সেল তৈরি করতে পারি। এখন ক্লোজ করব, প্রথমে টেবিল ক্লোজ করব, তারপর বডি ক্লোজ করব, তারপর HTML close করব। Table close, body close, HTML close. এই হচ্ছে আমাদের এই ধরনের টেবিলের জন্য প্রয়োজনীয় ট্যাগ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।